বিপদমুক্ত ব্রাজিল যে সমীকরণে বিশ্বকাপের মূল পর্বে খেলবে। ইকুয়েডর ম্যাচে এ কেমন অবিশ্বাস্য গোল করে দলকে জেতালেন রদ্রিগোজ। এমনিতেই বিশ্বকাপের বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সুবিধাজনক অবস্থানে নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এরপরে একের পর এক ইনজুরিতে বিপর্যস্ত হয়ে পড়েছে এই দলটি। বিশ্বকাপে টিকে থাকার মিশনে আজ মুখোমুখি হয়েছিল ইকুয়েডর এবং ব্রাজিল, যেখানে শুরু থেকেই ইকুয়েডরের আক্রমণ সামলাতে ব্যস্ত হয়ে পড়েছিল ব্রাজিল। কয়েকবার আক্রমণই তো করে বসলো ইকুয়েডররা, তবে সব চাপ সামাল দিয়ে দলীয় মিনিট যখন 29, তখনই রদ্রিগোজ মাঝমাঠ থেকে দূরপাল্লা শটে গোল করে বসলেন তিনি। তবে গোল পাওয়াটা অতটা সহজ হয়নি। ওই দূরপাল্লা শটটি গিয়ে ডানবারের বারে লাগে, সেইখান থেকে গোলের ভিতর বাম বারে গিয়ে তারপরে গোলটি হয়। দ্বিতীয়ার্ধের শুরুতে অবশ্য ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা করেছিল ইকুয়েডর, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। ব্রাজিলও আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়ে শেষ পর্যন্ত গোলের দেখা হয়নি, যার ফলে ইকুয়েডরকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে বিশ্বকাপের মূল পর্বের জন্য টিকে রইল ব্রাজিল। এদিকে যে সমীকরণে বিশ্বকাপের মূল পর্বে খেলবে ব্রাজিল, আমেরিকা মহাদেশের ভিতর পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। 7 ম্যাচের ভিতর 6টাতে জয়, একটাতে পরাজয়, তাদের পয়েন্ট হচ্ছে 18। দ্বিতীয় স্থানে অবশ্য রয়েছে উরুগুয়ে, 4 জয়ে 14 পয়েন্ট নিয়ে। চতুর্থ স্থান থেকে তৃতীয় স্থানে উঠে আসলো ব্রাজিল। তারা এখন পর্যন্ত 8 ম্যাচ খেলেছে, 3টাতে হার, 4টাতে জয়, আর একটিতে মাত্র ড্র, পয়েন্ট হচ্ছে তাদের 13, যার ফলে বিশ্বকাপের মূল পর্বে খেলার দৌড়ে এগিয়ে রইল ব্রাজিল।